বাংলা ভাষা নিয়ে মিছিল ও পথসভা করলেন রাজ্যের শাসক দল রেজিনগরের দাদপুরে। রবিবার বিকেলে রেজিনগর বিধানসভার দাদপুর বাজারে প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের নেতৃত্বে কয়েকশো লোক নিয়ে বাংলা ভাষা নিয়ে প্রতিবাদ মিছিল ও পথসভা করেন রেজিনগরের তৃণমূল কংগ্রেস। যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে কাজে গিয়ে কেবলমাত্র বাংলা ভাষা বলার অপরাধে আটক করে হেনস্থা এবং কঠোর শাস্তি দিচ্ছে, তারই প্রতিবাদে কেন্দ্র সরকারের বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিল ও পথসভা। উপস্থিত ছিলেন রেজিনগরের প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমান ও ছয় নম্বর অঞ্চলের প্রধান মেম্বাররা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
করে আজকে এই মোড়ে আমরা প্রতিবাদ মিছিল আমরা জানাচ্ছি, কারণ আপনারা জানেন যে আজকে আমাদের এই মিছিল গোটা বাংলার বুকে প্রতিটা ব্লকে, প্রতিটা অঞ্চলে, প্রতিটা শহরতলি এলাকায় আজ এই আন্দোলন শুরু হয়েছে। তার কারণ আমরা জানি যে আমাদের এই বাঙালি বিদ্বেষী মনোভাব আজকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, যে সমস্ত রাজ্য বিজেপি সরকার দ্বারা পরিচালিত হচ্ছে, সেই সমস্ত রাজ্যে আজকে বাংলায় কথা বললে বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে। কিন্তু আজকে আমাদের অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, যখন আমাদের ইংরেজ ব্রিটিশ পিরিয়ডের হাত থেকে এই বাংলাকে উদ্ধার করার জন্য এই বাংলা থেকে প্রথম আন্দোলন শুরু হয়েছিল, যে আন্দোলন।
দেখছেন এএসআর নিউজ।